জাতাডুমুর জলাধার থেকে জল ছাড়ায় ডুবল কাঁটাপাল কজওয়ে, যোগাযোগ বিচ্ছিন্ন ঝাড়গ্রাম বাঁকুড়া রাজ্য সড়কে। জাতাডুমুর জলাধার থেকে জল ছাড়ায় এবার ডুবল বাঁকুড়ার কাঁটাপাল কজওয়ে। কজওয়েটি ডুবে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল বাঁকুড়ার ফুলকুসমা থেকে ঝাড়গ্রামের বিনপুর সড়ক। নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টি, আর সেই বৃষ্টিতে গত কয়েকদিন ধরে বাঁকুড়ার অন্যান্য নদীর মতো জলস্তর বাড়ছিল ভৈরব বাঁকি নদীতে। স্বাভাবিকভাবে ওই নদীর ওপর থাকা রানীবাঁধ ব্লকের জাতাডুমুর জলাধারে জল বাড়তে শুরু করে। ওই জলাধারের সর্বাধিক জলধারণ ক্ষমতা 386 ফুট। গতকাল বিকালে ওই জলাধারে জলস্তরের উচ্চতা 381 ফুট ছুঁয়ে যাওয়ায় জলাধার থেকে জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরই ওই জলাধার থেকে 1500 কিউসেক হারে জল ছাড়া শুরু করে সেচ দপ্তর। জাতাডুমুর জলাধার থেকে ছাড়া জলে আজ সকাল থেকে জলের নিচে চলে যায় ভৈরববাঁকি নদীর ওপর রায়পুর ব্লকে থাকা কাঁটাপাল কজওয়ে। এমনিতে কজওয়ে ডুবে থাকায় বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়ক আগে থেকেই বিচ্ছিন্ন রয়েছে। স্বাভাবিকভাবেই ফুলকুসমা থেকে বিনপুর যাওয়ার এই রাস্তা দিয়েই চলছিল যাতায়াত। আজ সকাল থেকে এই রাস্তার ওপর থাকা কাঁটাপাল কজওয়ে ডুবে যাওয়ায় সেই রাস্তাতেও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল।
বাড়ি যাচ্ছিলাম, ব্রিজে বেশ জল, পেরোনো পারাপার একদম অসুবিধা, পারাপার খুব সমস্যা, এখানে এলাকার মানুষের বিরাট সমস্যা। এরকম এটা যদি ব্রিজ ওভারব্রিজ না করা হয় খুব মুশকিল সাধারণ মানুষের পক্ষে। দিনের পর দিন এরকম বৃষ্টি হলে জল উঠে যাচ্ছে, পারাপারের অসুবিধা, মানুষের চাষবাসের অসুবিধা। যদি মানে কারো বাড়িতে কোনো অসুবিধা হয়, রোগ জ্বালা হয়, সেটাও পেরোতে পারবে না, বিনা চিকিৎসায় মারা যাবে, যা সমস্যা।
কত?
ড্যাম থেকে জল ছাড়া হতেই পারে, ড্যামের জল প্লাস হয়তো বৃষ্টির জল। হ্যাঁ, শুধু বৃষ্টির জল এতটা বাড়ার কথা নয়, কিন্তু এলাকাবাসী হিসাবে আমি বলতেই পারি যে এখানে অবশ্যই ওভারব্রিজ দরকার আছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু দাস।
কাঁটাপাল, ভৈরব বাকি কাঁটাপালের ব্রিজে।
আপনারা কি যাতায়াত করতে পারলেন?
না, পারেনি।
কত?
জল আছে এক হাঁটু, হাঁটুর উপরে হবে না, যে নিচে হবে না।
তাহলে আপনারা যে কাজে যাচ্ছিলেন সেই কাজটা কি সম্পন্ন হলো?
না, হয়নি। বেরাতে পারলাম না, কোথায় হবে কাজ?
তাহলে
হ্যাঁ, অসুবিধা হয়ে গেল, এখন আমরা বাড়ি যাবো।
তাহলে যে
এখন বৃষ্টির জলে সেরকম তো বৃষ্টি হয়নি, তারপরে বলতে পারছি না তো তারা আপনি ওখানে জল ছেড়ে দিয়েছে নাকি সেটাও বলতে পারছি না।
আচ্ছা।
জাতাডুমুরে হয়তো জল ছেড়েছে নাকি সেটাও বলতে পারছি না। অতটা তো বৃষ্টি হয়নি, সেই হিসাবে আমরা ঢোলভাঙাটা খবর নিলাম যে জল আছে, সেই দিক দিয়ে কাঁটাপাল দিয়ে যেতাম আমরা ঝাড়গ্রাম, কিন্তু এখানে তো জল।
তাহলে
আমাদের গাড়ির তেল আছে, এতগুলো লেবার আছে, খাওয়া আছে, তা কাজ কখন করবো আমরা? ঘুরে ঘুরে গেলে আমরা তো খেটে খাওয়া মানুষ, আমাদের কাজ করতে হবে। আমরা যদি 1টার সময় পৌঁছি, কাজ কতক্ষণ করবো?
এই রাস্তাটাই কি একমাত্র শর্ট মাধ্যম ছিল মানে?
না, শর্ট মাধ্যম ছিল তো ঢোলভাঙাতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ঢোলভাঙাতে জল উঠে গেছে। তাহলে আমি ভাবলাম কাঁটাপাল দিয়ে খবরও নিলাম যে কাঁটাপালে জল নেই, হয়তো দেখেছে না দেখেনি সেটাও বলতে পারবো না। তাহলে সেই হিসাবে এটা দিয়ে আমরা যাবো তোমার সিজার দিয়ে ওইখানটাতে পেরোবো, এটা দিয়ে ঝাড়গ্রামে যাবো, যে বাঁশ ফাঁস লোড করা আছে সব।
আপনার নাম?
হুম?
নাম?
নিতাই হেমব্রম।
আপনার নাম?
মুক্তিপদ মুন্নাল। আমি ওই গোপালপুর মাঠে জমি আছে, জমি দেখতে যাবো। হ্যাঁ, ব্রিজ এই যে এই অবস্থায় চলা হাঁটাফেরা করতে হচ্ছে, উপায় নেই।
এক
কোমরও বেশি হয়ে যায়।
এই প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করলেন কি?
হ্যাঁ, এছাড়া উপায় নেই তো আমাদের। সবজি আছে, যেতে তো হবেই, না গেলে তো উপায় নেই। ধারে মাঠের জায়গা আছে।